মুসলমান। আদালতের ভিতরে কেউ জানে না কালো কোট পরা কোন উকিলটা হিন্দু, কোন উকিলটা মুসলমান। আর আমাদের স্কুলগুলোতে একই বেঞ্চিতে পড়া বাচ্চাগুলোকে, একই ইউনিফর্ম পরে পড়া বাচ্চাগুলোকে কেউ বাইরে থেকে চিনতে পারে না ওটা মুসলিম পাড়া থেকে এসেছে না ওটা হিন্দু পাড়া থেকে এসেছে। কারণ এটা আমাদের সংবিধান ঠিক করে দিয়েছে। কারণ আমাদের সংবিধান আমাদের সবাইকে একসাথে থাকতে বলে। তাই ওরা হিন্দু আর মুসলমানকে আক্রমণ করছে না শুধু, ওরা আমার দেশের সংবিধানকে আক্রমণ করছে, যাতে আমরা আলাদা হয়ে যাই, আমরা ভাগ হয়ে যাই। আমরা ভাগ হলে ওদের জালসা লাইন তৈরি করতে সুবিধা। আমরা ভাগ হয়ে গেলে केंद्र का सरकार का रेल को बेचने में सुविधा होगा, কয়লা খনি বেচে দিতে সুবিধা, পেট্রোলিয়াম বেচে দেবে, এয়ারলাইন্স বেচে দেবে, এলআইসিটা বেচে দিল। মমতা ব্যানার্জি কা সরকার বলা, আরে বাবা আমার কাছে এলআইসি রেল ভেল নাই তো কি আছে, মর্গে থাকা কিছু ডেড বডি তো আছে, চল সন্দীপকে বগলে ভরে নি, ওইটাই বেচে দিই, দিল বেচে। अगर हम लोग अलग हो जाएंगे तो उन लोगों को बेचना सुविधा हो जाएगा। বেচতে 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 আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের ইজ্জত বেচে দিতে শুরু করেছে। বেচতে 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 আমাদের উত্তর দিনাজপুরের বেকার ছাত্র যুবদের গতরটাকে বেচতে শুরু করে দিয়েছে। বেচতে বেচতে আমাদের জমি, আমাদের চা বাগান, আমাদের অধিকার, আমাদের ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ বেচতে শুরু করে দিয়েছে। ঠিক আপনাদেরকে করতে হবে। কি চাই আমরা? হ্যাঁ, আমরা করব। আজ একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে। বিগত সময়ে আমরা কি করতে পারলাম উত্তর দিনাজপুরে? এগোতে পারলাম কি পারলাম না? আরো বেশি যুবদেরকে আমাদের সংগঠনের মধ্যে আনতে পারলাম কি পারলাম না? আনতে গেলে আমরা কি কি সমস্যা ফেস করলাম? সামনের দুটো বছর আমরা কি করব? সবকিছু আলোচনা হবে ওখানে। আলোচনার মধ্যে থেকে ওখানে নির্বাচন হবে, কে আমাদের নেতা হবে। কোনো উপর মহল থেকে, কলকাতা থেকে বা রায়গঞ্জ থেকে কোনো স্লিপ আসবে না। কে নেতা হবে কমিটি মেম্বাররা ঠিক করবে কে আমাদের নেতা হবে। আর গোটা উত্তর দিনাজপুরে ষাট হাজারের বেশি ডিওয়াইএফআই সদস্য সংখ্যা তারা ঠিক করবে আগামী দিনে আমাদের জেলা কমিটি কি হবে। আঠেরোটা লোকাল কমিটি ঠিক করবে। কেন কি আমরা গণতান্ত্রিক, কেন কি আমরা ডেমোক্রেটিক? কারণ আমরা এই দুনিয়াটার বদল ঘটাতে চাই, এই সমাজটার বদল ঘটাতে চাই। তাই যেটা আমরা এ গোটা পশ্চিমবঙ্গের, এ গোটা ভারতবর্ষের মাটিতে যে গণতন্ত্র চাই, সেই গণতন্ত্রটা আমরা আমাদের সংবিধান, আমাদের সংগঠনের ভেতরেও এক্সারসাইজ করি, চর্চা করি। তাই এই নাট মন্দিরে আমাদের আওয়াজ যত দূর যাচ্ছে, आप लोगों के सामने हम लोगों का बस एक ही बात है, अगर लड़ना है তো রাস্তে পর ডট কর খড়া হোকর লড়িয়ে। ঘরে বসে খেয়ালি পোলাওয়ে ঘি ঢালতে মজা লাগে, কিন্তু ওই পোলাওয়ে পেট ভরে না। লড়তে গেলে রাস্তায় দাঁড়াতে হবে। আর যে তৃণমূল, যে বিজেপি ভাবছে, আনোয়ারুলদা বললেন যে ওরা বলে, এরা তো শুধু মাইকে বলে, আরে ইতনা ভি ঘমন্ড মত করনা। कैलेंडर को भी घमंड था कि मेरे आगे हर दिन डेट बदल जाता है, लेकिन एक डेट ऐसा भी आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है। ওই দিনের জন্যে প্রত্যেকটা দিন রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিওয়াইএফআই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। সেই লড়াইয়ে আপনাদেরকে রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।